ফসলি জমি কিনে অনুমতি ছাড়া কেউ যেন কারখানা বা আবাসিক ভবন নির্মাণ না করেন সে বিষয়ে স্থানীয় সরকারকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান। দুপুরে রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে ঢাকা জেলার ইউনিয়ন পরিষদগুলোর ক্যাশলেস স্মার্ট সেবা কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এ আহ্বান জানান। এ সময় তিনি আরও জানান, শিগগিরই ডলার সংকটের সমাধান হচ্ছে।
প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট জনাব ঢাকা জেলা পরিষদের চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানবৃন্দ, ৬২টি ইউনিয়ন পরিষদসমূহের chairman ও সচিববৃন্দ, ঢাকা বিভাগীয় কমিশনারের কার্যালয়।
স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের অংশ হিসেবে ঢাকা জেলার ইউনিয়ন পর্যায়ে চালু হলো ক্যাশলেস স্মার্ট সেবা। এখন থেকে smart UP Dhaka mobile app কিংবা smartup.gov.bd ওয়েবসাইটের মাধ্যমে ৬২ ইউনিয়নের নাগরিকরা ঘরে বসেই বিকাশে হোল্ডিং ট্যাক্স প্রদান করতে পারবেন।
সফটওয়্যারে দাবিকৃত 40 কোটি টাকার হোল্ডিং ট্যাক্স অনলাইনে আদায়ের জন্য বিকাশের সাথে ইন্টিগ্রেশন করা হয়েছে। হোল্ডিং ট্যাক্স আদায়ে জনপ্রতিনিধিদের সমন্বিত ও অংশগ্রহণমূলক উদ্যোগ প্রয়োজন।
অনুষ্ঠানে ইউনিয়ন পর্যায়ে নানা সমস্যার কথা তুলে ধরে প্রধানমন্ত্রী বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা বলেন, বিভিন্ন জায়গায় অনেকেই নিজের ইচ্ছামতো বহুতল ভবন নির্মাণ করছেন। এজন্য নীতিমালা তৈরির প্রয়োজন উল্লেখ করে তিনি জানান, এসব এলাকায় বর্জ্য ব্যবস্থাপনাও অন্যতম সমস্যা। তাই ইউনিয়ন ও সিটি কর্পোরেশনের সম্মিলিত কাজের পরিকল্পনা চলছে বলে জানান তিনি।
ফসলি জমিনটা কিনে ওটাকে ভরট করে ওখানে কিন্তু ইন্ডাস্ট্রি কোনো প্ল্যান ছাড়া বা বাড়ি ঘর। আমার কথাটা হচ্ছে যে এখন যদি কোনো জমিনের উপরে কোনো মাটি দিয়ে যদি ভরট করতে হয়, সেটাও কিন্তু সরকারের আইন আছে, আপনাকে কিন্তু উপজেলা লেভেলে আপনাকে অনুমতি নিতে হবে।
প্রধান অতিথির বক্তব্যে স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলাম বলেন, ক্যাশলেস ব্যবস্থা চালুর কারণে দেশে রাজস্ব আদায় ৪ গুণ বেড়েছে।
এখন 4 গুণ রেভিনিউ বৃদ্ধি পেলে কি সুবিধা হবে? যারা রেভিনিউ দেন তাদের ভাগ্য উন্নতি করা যাবে। অর্থাৎ আগে এক গুণ উন্নতি ছিল, এখন 4 গুণ করা যাবে। এখন এটা যদি হোলস্টিক বাংলাদেশের না হয়, তাইলে আমরা কালেক্ট ইন্ডিভিজুয়াল এরিয়ার জন্য আমরা কথা বলতে পারবো, কিন্তু আসলে আমরা পরিবর্তন চাই সারা বাংলাদেশে। এখানে ক্যাশলেস করার কারণে আমাদের রেভিনিউ 4 গুণ বৃদ্ধি পেয়েছে।
এদিকে উপজেলা ও ইউনিয়ন পর্যায়ে জনপ্রতিনিধিদের নিজস্ব উদ্যোগে আয়ের উৎস সৃষ্টির আহ্বান জানান স্থানীয় সরকার মন্ত্রী।
এখন 4 গুণ রেভিনিউ বৃদ্ধি পেলে কি সুবিধা হবে? যারা রেভিনিউ দেন তাদের ভাগ্য উন্নতি করা যাবে।
Ikramul Kabir, Independent News, Dhaka.
অর্থাৎ।